বানাবো। চলো পাখা বানানো কি কি হয়েছে দেখে নিই। এই দেখো আর্ট পেপার গোলাপি রঙের, আর হচ্ছে চার্ট, আঠা, আঠা, তারপর হচ্ছে এটা হচ্ছে সেই কাঠে মারার জন্য ক্লিপ, আর এটা হচ্ছে কাঁচি, আর এটা হচ্ছে কে দাগ দেওয়ার জন্য, আর এটা হচ্ছে ঢোকানোর জন্য পাখাটা কাঠ, আর এই দেখো, আর এই দেখো এই যে এটা হচ্ছে শক্ত একটা কাগজ, এটা দিয়ে বানাবো।
আচ্ছা, ওটাও শুনি। পরে বলবি আবার, এখন বলে নি, এই কথা এখন বলতে হবে।
আর এটা হচ্ছে একটা সাদা কাপড়ের ব্যাগ লাগবে। আর এটা হচ্ছে একটা আমার কাটা আছে শক্ত কাগজ দিয়ে একটা কেটে নিয়েছি পাখার মাপে, মাপে আবার সব বানানো হবে।
আমাকে কেটে দিয়ে এই মাপে এবার সব বানাবো,
চলো দেখে নিই, কেটে তারপর বানানো হবে।
কাটা হবে। মানে এবার এইগুলো এইদিকে শুকিয়ে রাখ।
চলো এটা এবার খুলে খুলে দিতে হবে। আর এই ও এগুলো রাখার জন্য করেছি।
এবারে এই সমান করে দাগ করে দাগ দাও। আচ্ছা ঠিক আছে, এসে করবি তো, নে, দাগ দে।
হয়ে গেছে। তো আরেকবার আমি এবারে এই মাপে কেটে নেব। এই দেখো এইটা এবার আমরা কেটে নেব, করতে হবে। আমরা আঠা দিয়ে দেবো। হয়ে গেছে। এবারে
এবারে
এইবারে এই দেখো সুন্দর হয়ে গেছে। এবার এবার এটাকে আমি আবার এই দিকটা এবার কি করবো বলতো, এই দিকটাই ওরকম করে আগে এই কাপড়টা কেটে এই একটা এই কাপড়ের ব্যাগটা কেটে কেটে ধারে ধারে আমি আর কিন্তু ছানা হয়নি, নিয়ে আসছি। এবার এই যে লাগবে এই সুতো, এই সুতো লাগবে, এই কাপড়ের ব্যাগের এই এই পেছন দিকটাকে কেটে কেটে কুচি কুচি করে সুতো দিয়ে করে এত ওই পাখাতে লাগাবো। এবার আমি এটা এই যে এরকম করে এবার এটা আমি কাটবো। এবার এই দেখো আমার কাটা হয়ে গেছে আমাদের এই কাপড়ের ব্যাগটা ভীষণ লম্বা। এবার এটা সুতো দিয়ে না কুচি করে কুচি করে এবার এরকম করে বেঁধে বেঁধে দিতে হবে, সেলাই করতে হবে। দেখো এই জামা নিয়েছি কাপড়ের ব্যাগটা, এবার এগুলোকে আঠা দিয়ে লাগানোর পালা। তো সেটাও দেখে চলো। এই যে আমি কাটা দিচ্ছি।
আমি লাগাচ্ছি, এই যে এই যে এই যে, আমার মা সাহায্য করে দিচ্ছে। ভালো করে এইগুলো দিতে হবে। আচ্ছা, কাজগুলো কতটা কঠিন। এই দেখো আমরা বসিয়ে দিয়েছি। এবার এই পিসবোর্ডটা, এই পিসবোর্ড কাগজটা দিয়ে এর মতোই ঠিক এই পাখার মতোই আরেকটা পিস করে নেবো। চলো সেটা ওদিকে নিয়ে তো এরকম মাথায় দিচ্ছি। আবার এর মাথায় এই কাগজটা দিচ্ছি। ঠিক আছে। এই দেখো, এটা কেমন একটা আছে, এক রঙের আর রঙের সাদা রঙের কুচি কুচি। তো এটা দিয়ে বাইরে দিয়ে হওয়া যাবে। এই যে কাঠের এই যে ডান্ডিটা এটা লাগাতে হবে না পিরেক মেরে, তাই এইগুলোকেও পিঙ্ক রঙের কাগজ দিয়ে মেরে নিতে হবে এরকম করে। চলো ওটাও করে নিয়ে এই দেখো আমাকে এরকম করে প্রথমে লাগিয়ে দিতে হবে, তারপরে এর উপর থেকে ঠিক এইরকম পিঙ্ক কাগজ লাগিয়ে দিতে হবে, ঠিক আছে?
না, আগে আগে লাগাতে।
আগে এই যে এইটা দিয়ে, এই যে এটা দিয়ে এরকম করে করে এই পিন দিয়ে মাথায় এরকম করে ঠোকা দিয়ে ঠুকতে হবে এই পিনটা দিয়ে, ঠিক আছে? এই যে, আর তারপরে এরকম গোলাপি কাগজ এর উপরে কাঁচা দিয়ে জুড়তে হবে। তো চলো এইটা এবার লাগানো যাক। এই দেখো এবার আমাদের পাখা তৈরি। এর উপরে এবার ডিজাইন করবো সাদা রং দিয়ে। চলো ডিজাইনটাও দেখে দিই।